জয় গীতা, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার মহামূল্যবান একশোটি শিক্ষা নিয়ে আলোচনা করব। আমি নিশ্চয়তার সঙ্গে বলতে পারি যে আপনারা যদি এই একশোটি শিক্ষা মনোযোগ সহকারে শ্রবণ করেন, তাহলে আপনাদের জীবনের যা যা প্রয়োজন তা সবই আপনি এখানে পেয়ে যাবেন। তাই এই একশোটি শিক্ষা বা সমগ্র ভিডিওটি মনোযোগ সহকারে দেখার বা শ্রবণ করার চেষ্টা করবেন। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শিক্ষা হল, যেমন একজন মানুষ তার পুরনো বস্ত্র পরিত্যাগ করে এবং একটি নতুন বস্ত্র পরিধান করে, ঠিক একইভাবে আত্মা পুরনো ও অকেজো দেহ ত্যাগ করে এবং একটি নতুন শারীরিক শরীর গ্রহণ করে। দুই নম্বর শিক্ষা হল, জড়দেহের এই রথে সকলেই অধিষ্ঠিত এবং বুদ্ধি হল এর সারথি, মন তার লাগাম আর ইন্দ্রিয় হল ঘোড়া। এইভাবে মন ও ইন্দ্রিয়ের সংসর্গে এই আত্মা সুখ বা দুঃখের ভোগকারী। তিন নম্বর শিক্ষা হল, মৃত্যুর সময় জীবের দ্বারা বিকশিত চেতনা তাকে অন্য দেহে নিয়ে যায়। চার নম্বর শিক্ষা হল, কে কি করছে, কীভাবে করছে এবং কেন করছে, এই সব থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। পাঁচ নম্বর শিক্ষা হল, যখন একজন বিবেকবান ব্যক্তি সম্পর্ক বজায় রাখা বন্ধ করে দেয়, তখন বুঝতে পেরে তার আত্মসম্মানে আঘাত লাগে। ছয় নম্বর শিক্ষা হল, অহংকার, অহংকার, ক্রোধ এবং নিষ্ঠুরতা এগুলি অজ্ঞতা থেকে জন্ম নেওয়া পৈশাচিক প্রকৃতির বৈশিষ্ট্য। কেবল তাদের বর্জন করলেই আমাদের একজন ভালো মানুষ হয়ে ওঠে। সাত নম্বর শিক্ষা হল, যার ওপর আপনার অধিকার আছে তার সাথে সংযুক্তি রাখুন, যার ওপর আপনার কোনো অধিকার নেই তার সাথে আপনার সংযুক্ত হওয়া দরকারও নেই। আট নম্বর শিক্ষা হল, বস্তু এবং জিনিস সম্পর্কে ক্রমাগত চিন্তা করলে মানুষ তাদের সাথে সংযুক্ত হয়। এই কারণে তাদের মধ্যে বাসনা জন্মায় এবং কামনার বিঘ্ন ঘটায়, ক্রোধের জন্ম দেয়। নয় নম্বর শিক্ষা হল, যতটা সম্ভব চুপ থাকা ভালো, কারণ বেশিরভাগ পাপই একজন ব্যক্তিকে তার জিহ্বাকে কাজ করতে বাধ্য করে।
দশ নম্বর শিক্ষা হলো, হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা আমাকে স্মরণ করে বা একীভূত চিত্তে আমার পূজা করে। এগারো নম্বর শিক্ষা হলো, হে পরন্তপ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না, তাই তারা এই জড়জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসতে থাকে। বারো নম্বর শিক্ষা হলো, নীরবতা এমন একজনের জন্য সেরা উত্তর যা আপনার কথাকে মূল্য দেয় না। তেরো নম্বর শিক্ষা হলো, সময়ের সাথে পরিবর্তন করুন বা সময় পরিবর্তন করতে শিখুন। বাধ্য হবেন না, যে কোনো পরিস্থিতিতে হাঁটতে শিখুন। চোদ্দ নম্বর শিক্ষা হলো, কিছু কাজ নিয়ে দুশ্চিন্তা করা ঠিক আছে, তবে এই দুশ্চিন্তা এতটা হওয়া উচিত নয় যে এটি কেবল নষ্ট হয়ে যায়। পনেরো নম্বর শিক্ষা হলো, ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না এবং আপনি অবশ্যই এর ভালো ফল পাবেন। ষোলো নম্বর শিক্ষা হলো, আমি কারো ভাগ্য পড়ি না, সবাই নিজের ভাগ্য তৈরি করে। আপনি আজ যে কর্মই করছেন না কেন, আগামীকাল আপনি তার ফল পাবেন এবং আপনার ভাগ্য আজ আপনার অতীতে করা কর্মের ফল। সতেরো নম্বর শিক্ষা হলো, মানুষ নয় তার কর্ম ভালো বা খারাপ, এবং মানুষের কর্ম যেমন সে একই ফল পায়। আঠারো নম্বর শিক্ষা হলো, আপনার কর্ম করার অধিকার আপনার কাছে আছে, কিন্তু আপনি আপনার কর্মের ফল পাবার অধিকারী নন। নিজেকে কখনোই নিজের কর্মের ফলের কারণ মনে করবেন না এবং কখনও অকর্মের প্রতি আপনার অনুরক্ত হওয়া উচিত নয়। উনিশ নম্বর শিক্ষা হলো, সঠিক কর্ম সেই নয় যার ফলাফল সর্বদা সঠিক, তবে সঠিক কর্ম হলো সেই যার লক্ষ্য কখনোই ভুল নয়। কুড়ি নম্বর শিক্ষা হলো, পৃথিবীতে কোনো মানুষই সব গুণে পরিপূর্ণ নয়, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখুন। একুশ নম্বর শিক্ষা হলো, অন্যের জীবনকে পূর্ণভাবে বাঁচার চেয়ে নিজেকে চিহ্নিত করে অসম্পূর্ণভাবে বেঁচে থাকা ভালো। বাইশ নম্বর শিক্ষা হলো, যখন ভবিষ্যৎ বিবর্ণ হতে শুরু করে তখন আপনাকে আপনার বর্তমানের দিকে মনোযোগ দিতে হবে। তেইশ নম্বর শিক্ষা হলো, চেষ্টা করলে সমাধান বের হবে, আজ না হলে কাল বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে।
চব্বিশতম শিক্ষা হলো, জীবনের সবচেয়ে বড় ভুল হলো যেটা থেকে আমরা কিছুই শিখি না। পঁচিশতম শিক্ষা হলো, যখন আমাদের মন দুর্বল হয় এবং পরিস্থিতি সমস্যা হয়ে ওঠে এবং মন যখন স্থির থাকে তখন পরিস্থিতি একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। যখন আমাদের মন শক্তিশালী হয় তখন পরিস্থিতি সুযোগ হয়ে যায়। ছাব্বিশতম শিক্ষা হলো, মানুষের মনুষ্যত্ব তখনই ধ্বংস হয় যখন সে অন্যের কষ্টে হাসতে শুরু করে। সাতাশতম শিক্ষা হলো, হে ভারতবংশী, যে দেহে বাস করে তাকে কখনো হত্যা করা যায় না, তাই আপনার কোনো জীবের জন্য দুঃখ করার দরকার নেই। আঠাশতম শিক্ষা হলো, সময় শেখায় যে কারো জীবন কারো জন্য অপেক্ষা করে না, কারো জন্য থামতেও পারে না। উনতিরিশতম শিক্ষা হলো, জীবন তার সাথে খেলা করে যে সেরা। ব্যথা সবার জন্য একই, তবে প্রত্যেকের আত্মা আলাদা। কেউ হতাশ হয়ে ভেঙে যায়, আবার কেউ সংগ্রাম করার পরে জ্বলে ওঠে। তিরিশতম শিক্ষা হলো, একজনের কর্মের সম্ভাব্য পরিণতি যেমন জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদি নিয়ে উদ্বিগ্ন হওয়া উচিত নয়। একত্রিশতম শিক্ষা হলো, তুমি যদি তোমার ভুল থেকে কিছু শিখে যাও তাহলে ভুলগুলো হলো সিঁড়ি, আর যদি তুমি না শিখো তবে ভুলগুলোই হলো সাগর। সিদ্ধান্ত তোমার, উপরে উঠবে নাকি ডুববে। বত্রিশতম শিক্ষা হলো, সমস্যাগুলি ততটা শক্তিশালী নয় যতটা আমরা বিশ্বাস করি। কখনো শুনেছি যে অন্ধকার ভোর হতে দেয়নি। তেত্রিশতম শিক্ষা হলো, ভুল খোঁজা ভুল নয়, শুধু নিজেকে দিয়ে শুরু করুন। চৌত্রিশতম শিক্ষা হলো, আপনার কথাগুলো প্রতিবারই সঠিক হতে হবে এমন নয়, তাই মাঝে মাঝে চুপ থাকাই ভালো। পঁয়ত্রিশতম শিক্ষা হলো, একজন যত বেশি শান্ত তত গভীরভাবে সে তার বুদ্ধি ব্যবহার করতে পারে। ছত্রিশতম শিক্ষা হলো, নিন্দার ভয়ে আপনার লক্ষ্য ত্যাগ করবেন না, কারণ যারা সমালোচনা করেন তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিবর্তিত হয়।
সাঁইত্রিশতম শিক্ষা হলো, আপনার পরাজয় এবং জয় আপনার চিন্তার উপর নির্ভর করে। তাই আপনি যদি বিশ্বাস করেন যে পরাজয় হবে এবং আপনি যদি দৃঢ় সংকল্প করেন তবে আপনি জয়ী হবেন। আটত্রিশতম শিক্ষা হলো, সবচেয়ে বুদ্ধিমান এবং স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তি সেই ব্যক্তি যে সফলতা পেলে অহংবোধে পড়ে না এবং ব্যর্থতায় দুঃখে ডুবে যায় না। উনচল্লিশতম শিক্ষা হলো, যদি আপনার প্রশংসা করা হয় তবে আরও সতর্ক হওয়া দরকার। চল্লিশতম শিক্ষা হলো, জীবনে কখনো নিজেকে কারো সাথে তুলনা করবেন না, আপনি সেরা। একচল্লিশতম শিক্ষা হলো, সত্য বিপর্যয় এলে কাপুরুষকে ভয় দেখায়, সুরমা বিচলিত হয় না, এক মুহূর্তে ধৈর্য হারায় না, বাধাকে আলিঙ্গন করে, কাঁটায় পথ তৈরি করে। বিয়াল্লিশতম শিক্ষা হলো, যে মনকে জয় করেছে তার জন্য মনই সেরা বন্ধু, কিন্তু যারা তা করতে পারত না তাদের জন্য মনই সবথেকে বড় শত্রু। তেতাল্লিশতম শিক্ষা হলো, নেতিবাচক চিন্তা আসা নিশ্চিত, কিন্তু এটা আপনার ওপর নির্ভর করে আপনি তাদের কতটা গুরুত্ব দেন। চুয়াল্লিশতম শিক্ষা হলো, সর্বদা মনে রাখবেন আপনাকে সেরা দিনের জন্য খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। পঁয়তাল্লিশতম শিক্ষা হলো, জীবনের কোনো কিছুই স্থায়ী নয়, তাই নিজেকে খুব বেশি চাপ দেবেন না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে। সাতচল্লিশতম শিক্ষা হলো, অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো আপনার নিজের চিন্তা, তাই বড় চিন্তা করুন এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করুন। আটচল্লিশতম শিক্ষা হলো, যে মন জয় করেছে সে ইতিমধ্যেই ঈশ্বরকে পেয়েছে, কারণ সে শান্তি পেয়েছে। এমন ব্যক্তির জন্য সুখ দুঃখ, শীত গরম এবং মান অসম্মান সমান। ঊনপঞ্চাশতম শিক্ষা হলো, অসুবিধাগুলি শুধুমাত্র সেরা মানুষের অংশে আসে, কারণ তাদের সর্বোত্তম উপায়ে সেগুলি সম্পূর্ণ করার ক্ষমতা রয়েছে। পঞ্চাশতম শিক্ষা হলো, কেউ যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখুন, কারণ সূর্য যতই শক্তিশালী হোক না কেন সমুদ্র শুকিয়ে যায় না।
একান্নতম শিক্ষা হল, যেখানে তোমার কোনো মূল্য নেই সেখানে থাকা অন্যায়, সেটা কারো ঘর হোক বা কারো মনে। বাহান্নতম শিক্ষা হল, যখন কেউ হাত এবং পাশ দুটোই ছেড়ে দেয় তখন প্রকৃতি কাউকে আঙ্গুল ধরতে পাঠায়, তার নাম কানহা। তিপ্পান্নতম শিক্ষা হল, যারা মনকে নিয়ন্ত্রণ করে না তাদের জন্য এটি শত্রুর মতন কাজ করে। চুয়ান্নতম শিক্ষা হল, হে অর্জুন, একজন ব্যক্তি যা ইচ্ছা তাই করতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সাথে কাঙ্ক্ষিত বিষয় নিয়ে চিন্তা করে। পঞ্চান্নতম শিক্ষা হল, বিজয়ী কেবল তিনিই নন যিনি বিশ্বের সামনে জয়ী হন, তবে যিনি জানেন কখন কোথায় কোন সম্পর্কের সামনে হারতে হবে তিনিই বিজয়ী। ছাপ্পান্নতম শিক্ষা হল, যারা বুদ্ধিমত্তা ত্যাগ করে আবেগের বশে চলে যায় সবাই তাদের বোকা বানাতে পারে। সাতান্নতম শিক্ষা হল, সময়ের আগে অর্জিত জিনিস তার মূল্য হারায় এবং সময়ের পরে অর্জিত জিনিস তার মূল্য হারায়। আটান্নতম শিক্ষা হল, একজনের কর্মের সম্ভাব্য পরিণতি যেমন জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদি নিয়ে উদ্বিগ্ন হওয়া উচিত নয়। ঊনষাটতম শিক্ষা হল, আত্মা পুরনো শরীর ত্যাগ করে যেমন একজন মানুষ পুরনো কাপড় খুলে তার নতুন কাপড় পরে। ষাটতম শিক্ষা হল, ঝড় যেমন জলে ভাসমান নৌকাকে তার লক্ষ্য থেকে দূরে নিয়ে যায়, তেমনি ইন্দ্রিয় আনন্দ মানুষকে ভুল পথে নিয়ে যায়। একষট্টিতম শিক্ষা হল, আপনার বিশ্বাস একটি পাহাড়কে নাড়াতে পারে, কিন্তু আপনার মনে সন্দেহ আরেকটি পাহাড় তুলতে পারে। বাষট্টিতম শিক্ষা হল, নিজের ওপর বিশ্বাস রাখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা নিজের পথেই হাঁটি। তেষট্টিতম শিক্ষা হল, সময় কখনো এক থাকে না, এমনকি যারা অকারণে কাঁদে তারাও অন্যকে কাঁদায়। চৌষট্টিতম শিক্ষা হল, আপনার ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার দিন। নিজের ইচ্ছায় নিজেকে কখনোই অপমানিত করবেন না। ইচ্ছাই নিজের একমাত্র বন্ধু আর আকাঙ্ক্ষাই নিজের শত্রু। পঁয়ষট্টিতম শিক্ষা হল, আপনার কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করবেন না। আপনার মনকে ব্যাখ্যা করুন। আপনার মন পরিবর্তনই আপনার দুঃখের শেষ। ছেষট্টিতম শিক্ষা হলো, নিজেকে কখনোই দুর্বল ভাববেন না। পড়ে গেলে উঠার চেষ্টা করুন, লড়াই করুন, পূর্ণ নিষ্ঠার সাথে আপনার দায়িত্ব পালন করুন, বাকিটা আমার ওপর ছেড়ে দিন।
সাতষট্টিতম শিক্ষা হলো, প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে ভালো কিছু থাকে। আটষট্টিতম শিক্ষা হলো, ধৈর্য ধরুন, জীবনের সেরা পেতে কখনো কখনো আপনাকে সবচেয়ে খারাপ পর্যায়ে যেতে হবে। ঊনসত্তরতম শিক্ষা হলো, কান্না বন্ধ করুন এবং নিজের কষ্টের সাথে লড়াই করতে শিখুন, কারণ যারা আপনাকে সমর্থন করে তারাও শ্মশানের বাইরে যায় না। সত্তরতম শিক্ষা হলো, সময় যখন ন্যায় বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না। একাত্তরতম শিক্ষা হলো, একটি উপহার আসল এবং খাঁটি তখনই যখন তার হৃদয় থেকে সঠিক সময়ে এবং সঠিক স্থানে সঠিক ব্যক্তিকে দেওয়া হয়, আর যখন উপহার দানকারী ব্যক্তি সেই উপহারের বিনিময়ে কিছু আশা করে না। বাহাত্তরতম শিক্ষা হলো, সৌন্দর্য আপনার মনোভাব। কাদায় ফুটে থাকা পদ্মও কাউকে আকর্ষণ করে এবং কেউ কেউ চাঁদেও দাগ দেখতে পায়। তিয়াত্তরতম শিক্ষা হলো, হে অর্জুন, যে পূর্ণ বিশ্বাসের সাথে কোনো দেবতার পুজো করতে চায়, আমি সেই দেবতার প্রতি বিশ্বাস রাখি। চুয়াত্তরতম শিক্ষা হলো, কারো উদয় আকস্মিক নয়, সূর্য ধীরে ধীরে উদিত হয় এবং উদিত হয়। ধৈর্য ও তপস্যা একমাত্র তিনিই বিশ্বকে আলোকিত করতে পারেন। পঁচাত্তরতম শিক্ষা হলো, হে অর্জুন, স্বর্গ লাভ করে বহু বছর সেখানে বসবাস করার পর একজন ব্যর্থযোগী আবার একটি পবিত্র ও সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করে। ছিয়াত্তরতম শিক্ষা হলো, হে অর্জুন, যে ব্যক্তি সর্বত্র সমান দেখতে পায়, তা দুঃখ হোক বা শুষ্কতা, তাকেই পরম যোগী বলে মনে করা হয়। সাতাত্তরতম শিক্ষা হলো, এটা ভালোবাসা না প্রার্থনা জানা নেই, তবে যা আপনার কাছ থেকে তা অন্য কারোর কাছ থেকে নয়। আটাত্তরতম শিক্ষা হলো, অহং এবং সংস্কৃতির মধ্যে পার্থক্য আছে। অহং অন্যের কাছে মাথা নত করে খুশি হয়, স্বয়ং সংস্কার প্রণাম করতেই খুশি। উনআশিতম শিক্ষা হলো, সকলের সেবা করুন, কিন্তু কারো থেকে আশা রাখবেন না, কারণ সেবার সঠিক মূল্য একমাত্র ভগবানই দিতে পারেন। আশিতম শিক্ষা হলো, যখন সত্যের সাথে অসত্যের লড়াই হবে তখন সত্য একাকী দাঁড়াবে এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ মিথ্যার পিছনে থাকবে বোকাদের দল। একাশিতম শিক্ষা হলো, একা থাকা আপনাকে এও শেখায় যে বাস্তবে আপনার নিজেকে ছাড়া কিছুই নেই। বিরাশিতম শিক্ষা হলো, পরিবারের সদস্যরা যখন অপ্রীতিকর বোধ করতে শুরু করে এবং নিজেকে বিজাতীয় মনে করতে শুরু করে, তখন বুঝুন ধ্বংসের সময় শুরু হয়েছে। তিরাশিতম শিক্ষা হলো, রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না, রেগে গেলে চুপ করতে অনেক শক্তি লাগে। চুরাশিতম শিক্ষা হলো, আপনার যা আছে তা আপনার কাছেই থাকবে, এমনকি যদি সমগ্র বিশ্ব একত্রিত হয় তা ছিনিয়ে নিতে। পঁচাশিতম শিক্ষা হলো, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ স্বর্গের উপরে অবস্থিত, একজন যিনি ক্ষমতাবান হওয়া সত্ত্বেও ক্ষমা করেন এবং অন্যজন যিনি দরিদ্র হয়েও কিছু দান করেন। ছিয়াশিতম শিক্ষা হলো, শরীর বা সৌন্দর্য দেখে ভালোবাসা হয় না, ভালোবাসা আসে হৃদয় থেকে। যেখানে দুটি হৃদয় মিলিত হয় সেই ভালোবাসার জন্ম হয়। সপ্তাশিতম শিক্ষা হলো, কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অনুমান করা বোকামি। অষ্টআশিতম শিক্ষা হলো, যদি একটি পরিষ্কার উদ্দেশ্য নিয়ে জিজ্ঞাসা করা হয়, ঈশ্বর ভাগ্য বেশি দেয়। উননব্বইতম শিক্ষা হলো, যখনই ধ্বংসের সূচনা হয় তখনই বাকশক্তির সংযম নষ্ট হয়ে যায়। নব্বইতম শিক্ষা হলো, জীবনের সব কিছুর শেষ বলে কিছু নেই, সবসময় একটি নতুন শুরু আমাদের জন্য অপেক্ষা করছে। একানব্বইতম শিক্ষা হলো, আপনি যদি জীবনে সুখী হতে চান তবে আপনার কাছে যা আছে তার দিকে বেশি মনোযোগ দিন, অন্যদের কি আছে তা নয়। বিরানব্বইতম শিক্ষা হলো, সেদিন আমাদের সমস্ত কষ্টের অবসান ঘটবে যেদিন আমরা নিশ্চিত হব যে আমাদের সমস্ত কাজ ঈশ্বরের ইচ্ছাই হয়। তিরানব্বইতম শিক্ষা হলো, প্রতিকূলতায় ধৈর্য, গৌরবে দয়া এবং দুর্দশায় সহনশীলতা হলো শ্রেষ্ঠের বৈশিষ্ট্য। চুরানব্বইতম শিক্ষা হলো, যে ব্যক্তি স্পষ্ট এবং সরাসরি কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর, কিন্তু সে কখনো কাউকে ধোঁকা দেয় না। পঁচানব্বইতম শিক্ষা হলো, যা ভালো তা গ্রহণ করুন এবং যা মন্দ তা ত্যাগ করুন, তা চিন্তা, কর্ম বা মানসিক হোক না কেন।
সপ্তানব্বইতম শিক্ষা হল, মন্দ বড় বা ছোট সর্বদাই ধ্বংস ডেকে আনে, কারণ নৌকার গর্ত ছোট বা বড় নৌকা ডুবিয়ে দেয়। অষ্টানব্বইতম শিক্ষা হল, জ্ঞানীরা যখন নীরবে এবং নির্বোধভাবে কথা বলতে শুরু করে তখন পরিবার এবং সমাজ উভয়ই ধ্বংস হয়ে যায়। নিরানব্বইতম শিক্ষা হল, আপনি ফিরে যেতে এবং শুরু পরিবর্তন করতে পারবেন না, তবে আপনি যেখানে আছেন সেখান থেকে শুরু করতে পারেন এবং শেষ পরিবর্তন করতে পারেন। একশোতম তথা সর্বশেষতম শিক্ষা হল, কখন আশা ভাঙতে শুরু করে দেখার উপায় নেই, তখন একবার ভগবদ্গীতার আশ্রয় নিন। বন্ধুরা, এই ছিল শ্রীমদ্ভগবদগীতার অমূল্য বাণী। কেমন লাগলো সবাই আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই শিক্ষাগুলি যদি জীবনে ধারণ করতে পারেন আশা রাখি আপনার নিশ্চয়ই ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং ভগবানের প্রতি নিজেকে সমর্পণ করবেন, তাহলে জীবনের সব কিছুই ভালো হবে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় বৃন্দাবন।